এটা পরে আচ্ছা মোর বলে ফেলবো খাইয়া
ইয়া কই
না, তেলটা একটু পেঁয়াজের মধ্যে ভাজা ভাজা করে একটু দিয়ে ছেড়ে দিন না।
দিয়ে দেন কয়টা
হেল্পার কাটেন না কে?
কই গরুর মাংসতে না, এই মাংসতে তেলে দিই।
আমার দেন। আচ্ছা সমস্যা নাই,
রেডি
50 গ্রাম না পুরাটাই দিয়ে দেন।
না, খিচুড়ি
না না,
না না পুরো না,
আছে না।
হ্যাঁ খিচুড়ি আছে।
আগুনে আছে কে? আমাদের মেহেদি, সহকারী এলো শাহরিয়া সদীপ হাল্ক।
যদি সব দিয়ে দিই এই
না না, মানে টেস্ট
দেন এটা দেন,
এই ধরো, এটা হলো টক দই, বুঝছেন? এই যে বাহারি ডিজাইনে প্রাণের কোম্পানি থেকে নিয়ে এই যে ভাবি খাইতেছে।
মানে মানে ওই মাংস দেওয়ার পর অল্প একটু বাসে সাইড।
পেট্রোল কেরোসিন না লাগবে না।
না
আরে খাবার থেকে আবার গন্ধ।
এ তোরা একবার এসে এই দিস না, দিস না, দিস না, এইটা দিস না, এইভাবে ধরবা নাই।
মেলা শীত পড়ে মনে হয়।
ভিতর ভাবি ঘরে
তাহলে এত সুন্দর অত গরম লাগবে আজকে। আমার বাসা তো শীত নাই।
দিলে তোমরা পারবা না।
তোগুলো আমরা করছি না, তোগুলো ঝামেলা বেশি। এটা
অনেক ঝামেলা।
ঝামেলা মানে কি, মাংসটা মেরিনেট করে মনে কর মিনিমাম
মাংস ম্যারিনেট করলো এটা তো আমরা পারি, কিন্তু আপনি যে
আগুন ম্যান কই?
আগুন সহকারে
শীত মানে খিচুড়ি, আর খিচুড়ি মানে হাল, আর হাল হলো শাহরিয়া।
সাইডে দিকে নামাই দাও।
কি শাহরিয়া কি রান্না করছে? শুধু তেল।
এখন হচ্ছে মাটন দিছি, নতুন গামছা দিলি।
এই যে আমাদের অরিজিনাল বাবুর্চি দেখতে পাচ্ছেন, এইমাত্র বাবুর্চি বেল হাতে নিছে। হ্যাঁ,
অরিজিনাল বাবু যার গাতে কাঁধে গামছা।
আর যে কাঁধে গামছা তার সহকারী বাবুর্চির হেল্পার।
রান্না পুড়ে গেল
দেখছেন হেল্পার, হেল্পারই করতেছে।
এটা হবে না,
ও আগেই কইছে
এটা হালকা পানি দে, পানি দে, পানি
এই যে পানি
বড়
না, হানার পানি দিয়েন না কিন্তু।
বা পানি এমনি বের হবে।
তো আমার তো কয় না, আমার কিচ্ছু কয় না, এডি নামাই টামাই এডি মানে একলা একলা সব করছে।
না না ভাই,
হ্যাঁ এভরিওয়ান, এখানে কি হচ্ছে?
রান্না করার পরে কাটা যাবো না ভাবি, রান্না করার পরে কাটা যাবো না।
হ্যাঁ, মানে বাইরে বাইরে ফেলাইতে কইতেছে।
না না না, মানে রান্না বান্না শেষে যখন নামাইবো তখন কাটা যাবো না।
রান্না করার পরে কাটে কাটে খাইছি।
না না ভাই, এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
তখন কাটবো। ভিডিও ভাই।
বাবা বাইরে লাইটটা দিতে বলো তো।
এখন রান্না বান্না আগে করতে হবে, করার পরে
ভিডিও চলে না,
অফ করে দাও,
না আমারটা চলছে।
তোমারটা চলবে। এখন আমি চিন্তাধারা করেছি যে আমাদের ইলিয়াস
বন্ধ করেছি, বন্ধ করেছি।
নুন বেশি তো মাংস।
সাইড দিয়ে লাগবে, যে সাইডে মশলা লাগবে না।
আমাদের মাংস কম না, আগুন চুলা তো বড়।
একটা জিনিস
না, র্যাঙ্ক লাগলে তো পিকনিক করবো।
বড় ধরনের একটা পিকনিক হতো না,
একাডেমিতে না হোক আমরা নিজেরা করবো।
একাডেমি করবো কেন?
আমাদের ব্যান্ডের নষ্টটা আবার ফেরত দেবো, আবার নতুন লাগবে।
পানি বেশি দেওয়া যাবে না। তারিখ না লাগালে তারিখ একটু উঠাই দাও তো, এই সাইডটা নিচু হয়ে গেছে।
ও মা গো, চোখে ধোঁয়া লাগে।
আগে
করছি করছি গুরু করছি। কি ভিডিও
একটু মনে
খায়া শেষ করতে পারবে না।
লবণ 2 মণ হইলে হবে। 200 মানুষের খাওয়া মাংস কয় কেজি লাগবে?
লিখাইয়া দিছে।
আরে দাও।
আরে সবটা দাও।
না, বেগুন বেগুন বাগুন
হয়েছে হয়েছে, লাগবে না। ওটা ছিল না, দিতে পারছি না।
ভিডিও কর।
শুধু লবণ দিতে আইছে না,
হ্যাঁ
ছোট রান্না করি না তো এই জন্য।
দাও, আরে দাও।
কম হইলো নাকি?
কি
আচ্ছা, মশলা কম হইলো,
মশলা
কম হইলো
না, কোনো কম নাই। লাড়া লাড়া দাও,
পুরোপুরি লাগবে,
হালকা একটু পানি দাও।
না, পানি পরে ভাজা ভাজা আমি পানি দেন,
পানি লাগবে।
আমি দিতেছি, রাখ রাখ, আমি পড়লে না সবারই করবো, একটু
পানি দিতেন।
সামনে দাঁড়িয়ে।
বেকারি পড়বে একটু থাই।
অর্ধেক করবো, অর্ধেক লাগবে। চারিদিকে লাড়াতে পারি।
3 কেজি চাল আর কতটুকু ডাল?
দুই।
দেন। এই যে।
আমরা তো ভাতের লবণ একবারে পার করতেছি।